আমার ভাইরা, ওই খ্রিস্টানের দলেরা বলে দিল, ওগো মুহাম্মদ, আমরা তিনটি খোদার ইবাদত বন্দেগী করি। 1 নম্বর হলো আল্লাহ, 2 নম্বর হলো আল্লাহর সন্তান ঈসা, নাউজুবিল্লাহ বলেন। 3 নম্বর হলো মারিয়াম। কয় নম্বর? 3 নম্বর। এবার ইহুদিরা বললেন, আমরাও তো দুই খোদায় বিশ্বাস করি। আমার ভাইরা, এবার আমার নবীকে বললেন, আমরা যেহেতু খোদার ইবাদত বন্দেগী করি, রবের ডাক দেই, রবের ইবাদত বন্দেগী করি, তুমিও তো রবকে ডাকো, রবের ইবাদত বন্দেগী করো, তাহলে তোমার সাথে আমার ফারাক কোথায় বলো তো? সুতরাং তুমি কালেমার দাওয়াত দিবা না, আমরা যেই দাওয়াত দিচ্ছি তোমরাও সেই দাওয়াত দিবা। আমার ভাইরা, এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে পাঠালেন, হে নবী আপনি বলে দিন, তারা প্রশ্ন করবে আপনাকে, তারা প্রশ্ন করবে আমার নবীকে। আমার নবীকে এবার প্রশ্ন করতে শুরু করলেন, মুহাম্মদ বলো তো, তুমি যেই খোদার ইবাদত বন্দেগী করো ওই খোদা কয়টা?
আমার ভাইরা, আমি একটি সূরা তেলাওয়াত করেছি কোরআনুল কারীম থেকে। সেই সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ মক্কি সূরা। এই সূরাটা যখন অবতীর্ণ হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায় অবস্থান করতেছিলেন। এই সূরা ইখলাস, এই সূরার অর্থ হলো একনিষ্ঠ, অর্থাৎ একদম পিওর, 100% যেটাকে বলা হয়। সুতরাং সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরাটা একদম পিওর ভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে আমি আল্লাহ এক, তাওহীদের আলোচনা করেছেন। আমার ভাইরা, কোরআনের মধ্যে অসংখ্য সূরা আছে। এই সূরাগুলোর মধ্যে প্রত্যেক সূরায় বিভিন্ন ধরনের আলোচনা করা হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। কোরআনুল কারীমের দুটি সূরা আছে, যেই সূরাটা স্বতন্ত্রভাবে একটি সূরায় শানে ইলাহি, অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা নিয়ে আলোচনা করেছেন শুধুমাত্র, অন্য কোনো বিষয় সেখানে নেই। কোরআনুল কারীমের মধ্যে আরেকটি সূরা আছে, যে সূরার নাম হলো সূরাতুল কাউসার। এই কাউসার সূরার মধ্যে শানে রসুল, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান নিয়ে আলোচনা করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস বর্ণনা করে মানুষদেরকে বোঝালেন, হে রাসূল, আপনি মানুষদেরকে তাওহীদের দাওয়াত দিবেন। আপনাকে প্রশ্ন করবে, হে রাসূল, তাওহীদ কাকে বলা হয়? তাওহীদ কাকে বলা হয়? আপনি বলে দিবেন, তাওহীদ হলো একাত্মবাদ। তাওহীদ কি? একাত্মবাদ, পিওর, একদম পিওর, যার মধ্যে ভেজাল নাই। এই ভেজাল ছাড়া যেই সূরা এবং ভেজাল মুক্তভাবে আল্লাহকে বর্ণনা করেছেন, আল্লাহর প্রশংসা বর্ণনা করেছেন, সেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আমার ভাইরা, সূরাতুল ইখলাস যখন অবতীর্ণ হবে, আপনারা জানেন প্রত্যেকটি সূরা অবতীর্ণ হওয়ার আগে একটা প্রেক্ষাপট থাকে। কি থাকে? প্রেক্ষাপট থাকে। প্রেক্ষাপট অর্থাৎ শানে নজুল বলা হয়। এই সূরা যখন নাজিল হবে, এই সূরার প্রেক্ষাপটটা কি? মক্কার মধ্যে কয়েকটা বংশ ছিল, কয়েকটা ভাগে বিভক্ত ছিল ধর্ম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ধর্ম, এর বিপরীতে আরো পাঁচটা ধর্ম সেখানে ছিল। একটি ধর্ম যারা 360টি মূর্তির ইবাদত বন্দেগী করত, খানায় কাবার মধ্যে তাদের মূর্তিগুলোকে রেখে দিত। আরেকটি দল ছিল, তাদেরকে বলা হয় খ্রিস্টান, তারা তিন খোদায় বিশ্বাসী। আরেকটি দল ছিল ইহুদি। এরকম ভাবে পাঁচটি দল ছিল। এই পাঁচটি দল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে প্রশ্ন করলেন, হে রসুল, আপনিও যে আল্লাহর দাওয়াত দিচ্ছেন, আমরাও তো সেই আল্লাহর দাওয়াত দিচ্ছি। আপনি যে আল্লাহর ইবাদত বন্দেগী করেন, আমরাও তো সেই আল্লাহর ইবাদত বন্দেগী করি। সুতরাং কি দরকার আছে আমাদের সাথে এরকম ভাবে পৃথকতা সৃষ্টি করা, যে আপনি আপনার রবের দাওয়াত দিবেন, আমরা আমাদের রবের দাওয়াত দেব, সুতরাং আসুন মিলে যায়। আমার ভাইরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, মুহাম্মদ, আসো আমরা সকল ধর্ম মিলে যাই। আমার রাসূলকে পাঁচ দলের ধর্মগুলো একতাবদ্ধ হয়ে রাসূলের কাছে আসলেন, হে রাসূল, আপনার কাছে এসেছি, আপনার সাথে সমঝোতা করব। আমার রাসূল বলে দিলেন, কি সমঝোতা করবা? আসো আমার সাথে আসো। পাঁচ দলের ধর্ম নিয়ে আলোচনা করলেন, মুহাম্মদ, তুমি যেই রবের ইবাদত করো, যেই রবের দাওয়াত তুমি দিচ্ছ, সেই রবের দাওয়াতটা আমরা দেই, আমরাও তো রবের ইবাদত করি। আমার রাসূল বলে দিলেন, আমি যেই রবের ইবাদত বন্দেগী করি তার কথা পরে বলবো, আগে বলো তো তোমরা কোন রবের ইবাদত বন্দেগী করো, তোমার রব কয়টা?
এবার মূর্তি পূজকরা বললেন, এ মুহাম্মদ, আমরা 360টি দেবতার পূজা করি, ইবাদত বন্দেগী করি। ওই দেবতার মধ্যে এমন কোন বিষয় নাই যার মধ্যে সেটা নাই। এবার আরেকটি দলের কাছে গেলেন, বলো তো তোমরা কার কার ইবাদত বন্দেগী করো, কয়টা খোদার ইবাদত বন্দেগী করো? আমার ভাইরা, ওই খ্রিস্টানের দলেরা বলে দিল, ওগো মুহাম্মদ, আমরা তিনটি খোদার ইবাদত বন্দেগী করি। 1 নম্বর হলো আল্লাহ, 2 নম্বর হলো আল্লাহর সন্তান ঈসা, নাউজুবিল্লাহ বলেন, 3 নম্বর হলো মারিয়াম। কয় নম্বর? 3 নম্বর। এবার ইহুদিরা বললেন, আমরাও তো দুই খোদায় বিশ্বাস করি। আমার ভাইরা, এবার আমার নবীকে বললেন, আমরা যেহেতু খোদার ইবাদত বন্দেগী করি, রবের ডাক দেই, রবের ইবাদত বন্দেগী করি, তুমিও তো রবকে ডাকো, রবের ইবাদত বন্দেগী করো, তাহলে তোমার সাথে আমার ফারাক কোথায় বলো তো? সুতরাং তুমি কালিমার দাওয়াত দিবা না, আমরা যেই দাওয়াত দিচ্ছি তোমরাও সেই দাওয়াত দিবা। আমার ভাইরা, এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে পাঠালেন, হে নবী আপনি বলে দিন, তারা প্রশ্ন করবে আপনাকে, তারা প্রশ্ন করবে আমার নবীকে। আমার নবীকে এবার প্রশ্ন করতে শুরু করলেন, মুহাম্মদ বলো তো, তুমি যেই খোদার ইবাদত বন্দেগী করো ওই খোদা কয়টা? 2 নম্বর প্রশ্ন হলো, তুমি যেই খোদার ইবাদত বন্দেগী করো ওই খোদার হাত পা আছে নাকি, ওই খোদা খায় নাকি, হাঁটে নাকি, চলাফেরা করে নাকি, বলো তো, বিশ্রাম নেয় নাকি? 3 নম্বর প্রশ্ন হলো, ও মুহাম্মদ তুমি বলো তো, তুমি যেই খোদার ইবাদত বন্দেগী করো ওই খোদা সন্তান আদি জন্ম দিচ্ছে, উনি আবার জন্ম নিচ্ছে কিনা? আমার ভাইরা, আমার নবী কোনো কথা বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে ওহী পাঠিয়ে দিলেন, ও নবী আপনি কিছু বলবেন না, আমি আল্লাহ সূরাতুল ইখলাস আপনার নিকট পাঠাইয়া দিলাম, আপনি সূরা ইখলাসের মাধ্যমে প্রত্যেকটি কথার জবাব দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রথম কথার উত্তর দিয়ে দিলেন। জিবরিল আমিন বললেন, ওগো নবী, আমি আপনাকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করে দিলাম, আপনি পড়ে দিন তাদের সামনে। সূরাতুল ইখলাসের প্রথম আয়াতটা তিনি পড়লেন, আমার সাথে সবাই বলবেন, কুল হুয়াল্লাহু আহাদ। এই নবী আপনি বলে দিন, আমার আল্লাহ একজন, অদ্বিতীয়, দ্বিতীয় কোনো খোদা নাই। কে বললেন? আমার নবী বলে দিলেন, কার কথা? আল্লাহর কথা। এবার মুশরিকরা দেখলো তার খোদা হলো একটা। 2 নম্বর প্রশ্নের ব্যাপারে, জিবরিল, তারা 2 নম্বর প্রশ্ন করেছে, আমার আল্লাহর হাত পা আছে নাকি? আমার আল্লাহ খায় নাকি? আমার আল্লাহ আমাদের মতো বিচরণ করে নাকি? আমাদের মতো অন্যের মুখাপেক্ষী কিনা? হযরত জিবরিলকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওগো জিবরিল, আমার নবীকে বলে দাও হতাশ হবেন না, আমার নবীকে আপনি ঘোষণা করে দিন আল্লাহুস সামাদ। বলেন আল্লাহু আকবার। আয় কাফেরেরা শোনো, আমার আল্লাহ দুনিয়ার কোন মানুষের মুখাপেক্ষী নয়। আমার আল্লাহ আসমান জমিন পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছে, কোন ব্যক্তির মুখাপেক্ষী হয়ে নয়। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ বলেছেন, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহ বলেন, আসমান জমিন তরুলতা বৃক্ষ সাগর তোমরা যা কিছু দেখো না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আমার আল্লাহ ঘোষণা করলেন, এই পৃথিবীতে তোমরা যা কিছু দেখো আমি আল্লাহ কোন বলেছি ফায়াকুন হয়ে গেছে। তাই মানুষ মনে রাখো, এত সুন্দর আকৃতি তোমাদেরকে দিলাম, এত সুন্দর নৃত্যের শক্তি তোমাদেরকে দিলাম, বিচরণ করার শক্তি তোমাদেরকে দিলাম, রাজত্ব করার শক্তি তোমাদেরকে দিলাম, মা বলে ডাকার মতো সক্ষমতা তোমাদেরকে দিলাম। এত সুন্দর চেহারা কোন বলার দ্বারা হয় নাই, বরং আমি আল্লাহ খলাকতু বিয়াদাইয়া, আমি নিজ হাতে তোমাদেরকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার আমার নবী বলে দিলেন, আমার আল্লাহ দুনিয়ার কোনো মানুষের মুখাপেক্ষী নয়, আমার আল্লাহ দুনিয়ার কোনো জিনিসের মুখাপেক্ষী নয়, তার খাওয়ার মুখাপেক্ষী নয়, বসার মুখাপেক্ষী নয়, চলার মুখাপেক্ষী নয়। আমার আল্লাহ দুনিয়ার প্রত্যেকটি জিনিস থেকে অমুখাপেক্ষী। বলেন আল্লাহু আকবার। এবার 3 নম্বর প্রশ্ন, হে রাসূল, 3 নম্বর প্রশ্ন আপনাকে যেটা করেছেন আপনি ঘাবড়াবেন না, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই বর্ণনা করে দেব, আপনি তাদের উত্তরটা দিয়ে দিন। 3 নম্বর প্রশ্ন ছিল, আল্লাহর কোন সন্তান আছে কিনা? কি আছে কিনা? আল্লাহর কোন সন্তান আছে কিনা? আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করেছে কিনা? আমার নবী বলে দিলেন, তোমরা হয়তো জানো না, আমার আল্লাহর কোন সন্তান নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। 3 নম্বর কি? 3 নম্বর হলো আল্লাহর কোনো সন্তান নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই। আমার ভাইরা, এরকম ভাবে যখন কাফেরদেরকে উত্তর দিয়ে দিলেন, কাফেরেরা হতভম্ব হয়ে গেলেন। আরে নবীর যেই ব্যক্তির যেই সত্তার ইবাদত বন্দেগী করে, ওই রকম সত্তা তো আমাদের নাই। আমরা মনে করেছিলাম আমাদের সত্তা যেমনি ভাবে বিশ্রাম নেন, হয়তোবা মুহাম্মাদের সত্তাও বিশ্রাম নেন। আমাদের সত্তা যেমনি ভাবে আমাদের কথা শোনেন, মুহাম্মাদের সত্তাও তার কথা শোনেন এবং সেইভাবে কাজটা হয়তোবা করেন। অথচ তিনি জানেন না, ওই যেই মূর্তির ইবাদত বন্দেগী করে, ওই মূর্তিগুলো তার উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে। আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ঘরের মধ্যে বসে তিনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ ঘুমায় নাকি তন্দ্রা যায় নাকি? প্রশ্ন মনে মনে করলেন, আল্লাহ ঘুমায় কিনা, আল্লাহ তন্দ্রায় যায় কিনা। আমার আল্লাহ রব্বুল আলামিন মনের কথা শোনেন কি শোনেন না? দিলের কথা শোনেন কি শোনেন না? ধারণা করে যেই কথাগুলো বলি ওই কথা আল্লাহ শোনেন কি শোনেন না? আর আল্লাহ বলেন, অমানিসা তিমির অন্ধকারের মধ্যে যদি পিপীলিকা হাঁটে, ওই পিপীলিকার পা যেখানে পড়ে ওই পা পড়ার শব্দটা পর্যন্ত আমার আল্লাহ শোনেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, শুধু তাই নয়, সমুদ্রের মধ্যে একটা পাথর যদি আপনি নিক্ষেপ করেন, ওই পাথরটা আস্তে আস্তে যখন সমুদ্রের গহ্বরে যেখানে আরেকটি পাথর রয়েছে, ওই পাথরের উপর যেটা লাগলো, ওই পাথরের ক্ষীণ আওয়াজটা পর্যন্ত আমার আল্লাহ শোনেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মনে মনে প্রশ্ন করলেন, আল্লাহ শোনেন কিনা, আল্লাহ তন্দ্রা যায় কিনা, আল্লাহ ঘুমান কিনা, এরকম ধারণা যখন মনের মধ্যে করলেন, আল্লাহ জিবরিলকে পাঠালেন, ও জিবরিল, তুমি মুসার কাছে চলে যাও, মুসা কেন এরকম ধারণা করছে তাকে উত্তরটা দিয়ে এসো। আমার ভাইরা, আল্লাহর কথা মতো হযরত জিবরিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসে উপস্থিত হয়ে গেছে। ওগো মুসা, তুমি ধারণা করে কিছু বলেছো কিনা বলো তো, মনে মনে কিছু বলছো? মুসা বলে, কি বলছে বলো তো? কয়, বলছো, অবশ্যই বলছো। আর মুসা বলে, রে কি বলছে আরেকবার বল। হযরত জিবরিল বললেন, আমি তো জানি না, আল্লাহ বলে দিলেন, ওগো মুসা, তুমি নাকি আল্লাহর প্রতি মনে মনে একটা ধারণা করেছো আল্লাহ ঘুমায় নাকি তন্দ্রা যায় কিনা। মুসা, তোমার জন্য শাস্তি এসেছে। মুসা বলেন, কি শাস্তি এসেছে বলো তো? বলে, এই যে দেখো, আমার হাতের মধ্যে একটা গ্লাস রয়েছে, গ্লাসের মধ্যে পানি রয়েছে। মুসা,
এই গ্লাসটা তোমার হাতে রাখবা, দুটি হাতের মধ্যে রাখবা। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, আমি জিবরিল যতক্ষণ না পর্যন্ত তোমাকে বলবো তুমি গ্লাসটা রাখবা না, ততক্ষণ পর্যন্ত তুমি হাতের মধ্যে গ্লাসটা রাখবা। হযরত মুসা বলেন, জিবরিল, অবশ্যই হাতের মধ্যে রাখবো, তুমি আমাকে দিয়ে দাও। এবার হাতের মধ্যে দুটি গ্লাস দিয়ে দিলেন। একদিন না যেতে হযরতে মুসার চোখের মধ্যে তন্দ্রা এসে গেছে। কখন যে তিনি ঘুমিয়ে পড়েছেন তিনি নিজেও জানেন না, গ্লাসটা পড়ে গেছে। হযরত জিবরিল বলেন, মুসা, একদিন পর্যন্ত তোমার যায় নাই, তোমার হাতে গ্লাসটা দিয়ে দিলাম, তোমার হাতের মুঠের জিনিস পড়ে গিয়ে শেষ হয়ে গেল, তুমি জানো না। এবার বলেন, আমার আল্লাহ বলে দেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ও মুসা, সামান্য একটা দিন তোমার মুঠের মধ্যে রেখে দিলাম একটা গ্লাস, এইটা রাখতে পারলা না, কখন পড়ে গেল তুমিও জানলা না, তন্দ্রা কখন আসলো, ঘুম কখন আসলো তুমিও জানলা না। সুতরাং সামান্য একটা গ্লাস তুমি রাখতে পারলা না, আমার আল্লাহ সারা পৃথিবী দেখেন, ওই আল্লাহ কিভাবে ঘুমান। সুবহানাল্লাহ বলেন। এবার জিবরিল বলেন, এ মুসা, এই পৃথিবীর সমস্ত জিনিসগুলো আমার আল্লাহর হাতের মুঠের মধ্যে থাকে। একটা সেকেন্ড যদি আমার আল্লাহ ঘুমিয়ে যায় তাহলে এই সারা দুনিয়া তছনছ হয়ে যাবে। শুধু তাই নয়, যদি আমার আল্লাহ একটা সেকেন্ডের জন্য তন্দ্রায় যায়, এই আসমানগুলো খসে খসে পড়ে যাবে, তারকাগুলো খসে খসে পড়ে যাবে, চন্দ্রগুলো খসে খসে পড়ে যাবে, দুনিয়াটা তছনছ হয়ে যাবে। মুসা, তাহলে বোঝো, একটা গ্লাস তুমি রাখতে পারলা না, সারা দুনিয়া আমার আল্লাহ হাতের মুঠায় কিভাবে রাখে বলেন সুবহানাল্লাহ। মুসা, আমার আল্লাহ ঘুমান না, তন্দ্রায় যান না। রাতের অন্ধকারে, তিমির অন্ধকারে তোমরা যখন তাহাজ্জুদের নামাজ পড়ে নুজুলে রহমতের সময় দুটি হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করো, আল্লাহ, দুনিয়ায় বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কত গুনাহ করেছে তুমি দেখেছো, দুনিয়ার কোনো ব্যক্তি দেখে নাই। মাওলা, তুমি দুনিয়ার মানুষের কাছে আমার গুনাহগুলোকে ফোকাস করো নাই। মাওলা, দুনিয়ার মানুষকে তুমি যেমনি ভাবে আমার গুনাহগুলোকে গোপন রেখেছো, আখিরাতেও আমার গুনাহগুলোকে গোপন রেখে তুমি আল্লাহ আমাকে জান্নাত দান করে দাও। বলেন সুবহানাল্লাহ। আর ভাইয়া, জিবরিল বলেন, মুসা, ওই নুজুলের রহমতের সময় তাহাজ্জুদের নামাজ পড়ে যখন তোমরা দোয়া করো, আমার আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য যদি ঘুমায়, তাহলে তোমার দোয়া কখন শুনবে আল্লাহ? কখন শুনবে? অথচ আল্লাহ বলেন, শুধু তাই নয়, তিমির অন্ধকারে পিপিলিকাও যখন হাঁটে, পিপিলিকা পা কোথায় রাখে সেটাও আল্লাহ দেখেন। পিপিলিকা হাঁটার শব্দটা পর্যন্ত আমার আল্লাহ শোনেন। বলেন সুবহানাল্লাহ। আছে নাকি এরকম বৈজ্ঞানিক পৃথিবীর বুকে? এরকম গবেষক আছে নাকি? সুতরাং মুসাকে জিজ্ঞাসা করলেন আল্লাহ, হ্যাঁ জিবরিল বলে দাও, আল্লাহ তন্দ্রাও যান না, ঘুমানো না। সুতরাং কাফেররা যেই প্রশ্ন রসুলকে করেছেন, রসুল আপনি বলেন আপনার খোদা একজন, তাহলে ওই খোদাকে ঘুমান না? ওই খোদার সন্তান নাই? আল্লাহ রসুল বললেন, আমার খোদার কোনো সন্তান নাই, তিনিও কারো থেকে জন্ম নেন নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই, তিনি ঘুমানো না, তন্দ্রাও যান না, তিনি একক সত্তা, অদ্বিতীয় কোনো সত্তা নেই। সূরা ইখলাস এর শানে নজুল হলো, কাফেরেরা কয়েকটা গোত্র মিলে রসুলের কাছে আসলেন, হে রসুল আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। এবার প্রশ্নের উত্তর আল্লাহর পক্ষ থেকে কি করে দিলেন? দিয়ে দিলেন। তো আমার ভাইয়েরা, তাহলে আমরা শানে নজুলের প্রেক্ষাপট শুনে, শানে নজুল এবং প্রেক্ষাপট শুনে আমরা বুঝলাম প্রেক্ষাপটের আলোকে এই সূরা ইখলাস নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে আমাদের জানা দরকার। কি সম্পর্কে জানা দরকার? সূরাতুল ইখলাসের ফজিলত সম্পর্কে আমাদের জানা দরকার। সূরাতুল ইখলাসের ফজিলত সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণিত আছে। এর মধ্যে একটি হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আবু হুরায়রা বলেন, একবার আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে গেলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, তোমরা সকলেই বসো, আমি রাসূল তোমাদেরকে কোরআনের এক তৃতীয় অংশ পড়ে শোনাবো। কয় তৃতীয় অংশ? কোরআনের এক তৃতীয় অংশ পড়ে শোনাবো। মুসলমান, আল্লাহর রাসূলের কণ্ঠে কোরআনুল কারীমের মধুর তেলাওয়াত কাফেরেরা শোনার জন্য পাগল পড়া হয়ে থাকতেন। সাহাবায়ে কেরাম যখন শুনলেন রাসূল কোরআন তেলাওয়াত করবেন, শুধুমাত্র তেলাওয়াত করবেন না, কোরআনের এক তৃতীয় অংশ তেলাওয়াত করবেন, অবশ্যই আমাদেরকে শুনতে হবে। হুজুর, কখন আপনি তেলাওয়াত করবেন? আমাদেরকে তেলাওয়াত করে শোনান। আমার ভাইরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে সামনে রেখে তিনি কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন। কুল
হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, রাসূল সূরাতুল ইখলাস তেলাওয়াত করে তিনি তার হুজরার মধ্যে চলে গেলেন। সমস্ত সাহাবায়ে কেরাম বসা আছে, কখন জানি রাসূল কোরআনুল কারীমের এক তৃতীয় অংশ পড়বেন, এখনো পর্যন্ত তারা জানে না। হুজুর, কখন আপনি কামরা থেকে বের হয়ে আমাদেরকে কোরআনুল কারীম শোনাবেন? আবার রাসূল কিছুক্ষণ পর ঘর থেকে বের হয়ে সূরাতুল ইখলাস আর একবারে পড়ে তিনি বললেন, আমার সাহাবারা শোনো, আমি কোরআনুল কারীমের এক তৃতীয় অংশ নয়, পুরো 20 পারা তোমাদেরকে পড়ে শোনালাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী কুলতু লাকুম সাকরা আলাইকুম সুলুসাল কোরআন। আল্লাহ রাসূল বললেন, তোমাদের মধ্যে যারা সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে তিনবার, কয়বার? তিনবার যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আলা ইন্নাহা তা'দিলু সুলুসাল কুরআন, তার আমলনামার মধ্যে আমার আল্লাহ 30 পারা খতমের সওয়াব লিপিবদ্ধ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার কিছু সাহাবা মসজিদুল কুবার মধ্যে নামাজ পড়তেছিলেন। পাঞ্জেগাঞ্জ মুসল্লি যারা আছে তাদের মধ্যে একজন সাহাবী বললেন, ও আমার সাহাবারা, তোমাদের মসজিদুল কুবার যিনি ইমাম আছেন, হুজুর জিজ্ঞাসা করলেন, ইমাম আছেন তিনি কিভাবে কোরআন তেলাওয়াত করে নামাজের মধ্যে বলো তো? এক সাহাবী বললেন, হুজুর, আমাদের ইমাম সাহেব মসজিদুল কুবার যিনি আছেন, প্রত্যেক দিন প্রত্যেক রাকাত, অর্থাৎ ফজরের নামাজে দুই রাকাত, ওই দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহা পাঠ করার পর সূরাতুল ইখলাস পাঠ করেন। দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার পর সূরাতুল ইখলাস পাঠ করেন, এরপর অন্য আরেকটি কিরাত লাগান। হুজুর, ইমাম সাহেবকে আমরা জিজ্ঞাসা করলাম, ও ইমাম সাহেব, কেন আপনি প্রত্যেক দিন প্রত্যেক রাকাতের মধ্যে সূরাতুল ইখলাসের সাথে অন্য সূরা কেন লাগান? হুজুর, আমরা তাকে জিজ্ঞেস করার পর তিনি বললেন, আমি পড়ব, এতে যদি আমাকে ভালো লাগে ইমাম সাহেব হিসেবে রাখবে, যদি ভালো না লাগে খেদায়া দাও। আমাদের দেশে এরকম লোক আছে না নাই? আছে না? ইমাম সাহেবকে একটা দোষ দিলে বলে, আপনার ভালো লাগে না, যদি ভালো না লাগে আমাকে বলে দেন, চলে যায়। আছে না? আর মুসলমান, এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম অভিযোগ করলেন, হুজুর প্রত্যেক দিন নামাজের মধ্যে সূরা ফাতিহার পর সূরাতুল ইখলাস পড়ে। ইমাম সাহেবকে বললাম, ইমাম সাহেব সূরাতুল ইখলাস যদি পড়েন তাহলে অন্য সূরা কেন মিলান? সূরা ইখলাস পড়ে আপনি নামাজটা শেষ করে দেন, কিন্তু প্রত্যেক দিন সূরা ইখলাসের পর আরেকটি সূরা মিলাইয়া প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্তেই পড়তে থাকেন, কারণটা কি? হুজুর ইমাম সাহেব রেগে যায়, আপনি আমার ইমাম সাহেবকে জিজ্ঞাসা করুন। এবার আমার রাসূল সাহাবীকে জিজ্ঞাসা করুন, ও সাহাবী, তুমি প্রত্যেক রাকাতের মধ্যে সূরাতুল ইখলাস কেন পড়ো? ওই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, উহিব্বুহা ইন্নী, যেই সূরাটা আমি পড়ি এই সূরাকে আমি অত্যন্ত ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আর ভাইরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বলেন, আমার সাহাবী শোনো, তুমি যত সূরাতুল ইখলাসকে ভালোবাসো, এই ভালোবাসার কারণে হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। ওগো সাহাবী, তুমি সূরাতুল ইখলাসকে মহব্বত করার কারণে, মহব্বত দেখানোর কারণে আমার আল্লাহ তোমার ইখলাসকে এত পছন্দ করেছে, তোমার এই আমলটাকে এত পছন্দ করেছে, এই সূরাতুল ইখলাসের মহব্বতের কারণে আল্লাহ তোমাকে জান্নাত দান করেছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকের এই সমাজের মধ্যে অনেক সময় আমরা বসে থাকি, ব্যস্ত থাকি না, এমনিই বসে থাকি, কখন এরকমটা ভাবি না সূরাতুল ইখলাস আমল করতে হবে, ভাবি নাকি? মুসলমান, আজকে যখন শুনলাম সূরাতুল ইখলাসের আমল করার কারণে জান্নাত পাওয়া যায়, তাহলে আজকের পর থেকে আমাদের এই মাহফিল থেকে এই আমলটা নিয়ে যেতে হবে। যখন অবসর সময় পাবো সূরাতুল ইখলাসের আমল করব। পারবেন কে কে? হাত তুলে দেখান দেখি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। তাহলে ভাইরা আমার, সূরাতুল ইখলাসের এত দাম, রাসূল বললেন যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পড়ে তাহলে তার আমলনামায় কুরআনুল কারীমের এক তৃতীয় অংশের সওয়াব লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি দুইবার পড়ে 20 পারার সওয়াব তার আমলনামায় লেখা হয়। যদি তিনবার পড়ে পুরো কোরআন খতম করার যে সওয়াব আছে এই সওয়াবটা তার আমলনামায় লেখা হয়। তাহলে ভাইরা আমার, আমরা কারা কারা আছি যে কোরআনুল কারীমের 30 পারা পড়তে পারি? পারি নাকি? পারি তো না। কিন্তু সূরাতুল ইখলাস কিন্তু আমরা সবাই পারি, পারি না? আমরা যদি প্রত্যেক দিন সূরাতুল ইখলাস 100 বার, 50 বার, 30 বার করে পড়ি, অন্তত পক্ষে প্রত্যেক নামাজের সময় তিনবার করে পড়ি, তাহলে আমাদের এই আমলনামার মধ্যে প্রত্যেক দিন 5 খতমের সওয়াব আমলনামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আজকের পর থেকে আমরা কারা কারা পারবো?